আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পবিত্র জুম্মা মুবারক। আমরা সকলেই জানি যে বিপিএল শুরু হতে আর মাত্র চার মাস সময় বাকি, বলতে গেলে এক্স্যাক্টলি চার মাস সময় বাকি, কারণ বিসিবি কিন্তু পনেরো ডিসেম্বর বিপিএল শুরুর একটা প্রাথমিক তারিখ চূড়ান্ত করে রেখেছে। সেই হিসাব করলে আজকে পনেরো আগস্ট আর মাত্র চার মাস সময় বাকি। অন্যদিকে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট হওয়ার কথা রয়েছে আগামী অক্টোবরে, এনসিএল টি টোয়েন্টি লিগের ফাইনাল হওয়ার পরপরই ছয় থেকে দশ অক্টোবরের মধ্যে বা ম্যাক্সিমাম হলে পনেরো অক্টোবরের মধ্যে বিপিএল ড্রাফট হয়ে যাবে। তার মানে বিপিএল ড্রাফটেরও কিন্তু এখন বেশি একটা সময় বাকি নেই, দেড় মাসের উপরে কিছুদিন বাকি রয়েছে। কিন্তু এখন পর্যন্ত দলগুলো কারা অংশগ্রহণ করবে আমরা জানি না। ইভেন আমরা এখন পর্যন্ত কিন্তু অফিসিয়াল ঘোষণা পাইনি বিসিবির তরফ থেকে যে কারা হতে যাচ্ছে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির অফিসিয়াল দায়িত্বে, অর্থাৎ বিপিএল এর স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে। যদিও আইএমজির সাথে কিন্তু বিসিবির ফাইনাল কথাবার্তা হয়ে গেছে, কিন্তু চুক্তি স্বাক্ষরে তারা বিলম্ব করছে। যদিও প্রথমত তাদের বিজ্ঞপ্তি অনুসারে কিন্তু গত ছয় আগস্ট বোর্ড বোর্ড ডিরেক্টরদের মিটিং হওয়ার কথা ছিল, তারপরে কিন্তু স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নাম ঘোষণা করার কথা ছিল। পরবর্তীতে সেদিন বোর্ড মিটিং হয়নি, যার কারণে ঘোষণা হয়নি। পরবর্তীতে নয় আগস্ট কিন্তু বিসিবির বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু ওই দিন কিন্তু মিটিং শেষে কিন্তু তারা ঘোষণা করেনি যে কারা পেতে যাচ্ছে স্পোর্টস ম্যানেজমেন্ট বা ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব। পরবর্তীতে গত দশ আগস্ট কিন্তু বিসিবি কিন্তু আইএমজিকে তারা তাদের স্পোর্টস পার্টনার হিসেবে কিন্তু তারা দায়িত্ব দেওয়ার কিন্তু নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। কিন্তু তারা সময় চেয়েছিল নয় আগস্ট রাতেই, কিন্তু বিসিবি পরিচালক মিঠু জানিয়েছিল যে দুই তিন দিনের মধ্যে তারা অফিসিয়াল ঘোষণা দিবে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে। কিন্তু সেই হিসাব করলে দুই তিন দিন অর্থাৎ তাদের ডেডলাইনটা শেষ হওয়ার কথা গত বারো আগস্ট, কিন্তু গত বারো আগস্টের মধ্যেও কিন্তু স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নাম কিন্তু বিসিবি তারা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু তারা ঘোষণা করেনি। ইভেন বারো আগস্ট যে গেছে সেটা কিন্তু তিন দিন হয়ে গেছে, আজ পনেরো আগস্ট, এখন পর্যন্ত বিসিবি কিন্তু তারা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নাম কিন্তু তারা, অর্থাৎ সোজা কথা আইএমজি নাম তারা ঘোষণা করেনি। এতে অনেকে শঙ্কা করছে যে তাহলে কি রিয়েল ইম্প্যাক্টকে বিসিবি দায়িত্ব দেওয়ার জন্য বা রিয়েল ইম্প্যাক্টকে কাছে দায়িত্ব দিয়ে তারা নিজেরা বেঁচে যাওয়ার পায়তারা করছে কিনা, এটা অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে। এছাড়া প্রত্যেক ভিডিওতে কিন্তু একটা কমন একটা প্রশ্ন পাই যে ভাই ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি বা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সাথে বা আইএমজির সাথে বিসিবি কখন চুক্তি স্বাক্ষর করবে? এটার উত্তর এখন আমাদের কাছে নেই। কারণ হচ্ছে কি বিষয়টা, বিসিবি তাদের সাথে তাদেরকে দায়িত্ব দেওয়ার জন্য সব ধরনের সিদ্ধান্ত প্রায় নিয়ে ফেলেছে, কিন্তু একটা জায়গাতে গিয়ে তারা চুক্তিতে তারা একটু বাধাগ্রস্ত হচ্ছে, যার কারণে তারা আইএমজির সাথে কনফার্ম হতে পারছে না। সেটা হচ্ছে কত বছর ব্যাপী এই বিপিএল এবং আইএমজির দায়িত্বটা বা এই কোলাবোরেশনটা দীর্ঘায়িত হবে। মূলত এখন পর্যন্ত যতটুকু আপডেট আছে সেটা হচ্ছে যে দেড় লক্ষ মার্কিন ডলার, অর্থাৎ দেড় বাংলাদেশি টাকায় এক কোটি আশি লক্ষ টাকার উপরে নয় মাসের জন্য এই বিপিএল এর দায়িত্ব নিতে কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছিল বিসিবিকে। যদিও বিসিবি পরবর্তীতে আইএমজিকে জানিয়ে দেয় যে তারা নয় মাস নয়, পুরো বছর ব্যাপী, অর্থাৎ এক বছরের চুক্তি করবে এবং পাশাপাশি এক বছরে তারা ওই সেম যে অ্যামাউন্টটা তারা দাবি করেছে দেড় লক্ষ মার্কিন ডলার, এক লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার, সেটাই বিসিবি তাদেরকে প্রোভাইড করবে। সেটাতেও কিন্তু আইএমজি রাজি হয়ে গেছিলো, কিন্তু আইএমজি চাই যে এক বছর আগে বিপিএল আয়োজন করে দেখবে বাংলাদেশের অডিয়েন্স এবং বাংলাদেশের মার্কেটটা, তারপর তারা পরবর্তীতে চুক্তি নবায়ন করবে তিন বছরের জন্য। কিন্তু বিসিবি চাচ্ছে প্রথম ধাপে তিন বছরের জন্য চুক্তি করার জন্য, কারণ এক বছরের জন্য দায়িত্ব দিয়ে আসলে কিন্তু কাজের কাজ কিছুই হবে না। সেই হিসাব করলে রিয়েল ইম্প্যাক্ট যে বিসিবিকে প্রস্তাব দিয়েছিল এক বছরের প্যাকেজ চব্বিশ কোটি টাকা, সেটাও কিন্তু তখন মনে হবে যে সেটা মনে হয় বেটার অপশন। তাই বিসিবি চাচ্ছে যে তিন বছরের দায়িত্ব দেওয়ার জন্য, কারণ বিসিবি চাইলে কিন্তু এক বছরের প্রকল্প হিসেবে কিন্তু এই রিয়েল ইম্প্যাক্টকে দিতে পারতো, কিন্তু তারা আইএমজিকে দিতে চাচ্ছে, কারণ আইএমজির সাথে যে বিসিবির চুক্তিটা হয়েছে সেটা কিন্তু রিয়েল ইম্প্যাক্ট থেকে বেটার। যদিও IMG দুইটা প্রস্তাব দিয়েছিল বিসিবিকে যে এই দুইটি মডেলে তারা বিপিএল অংশ নিতে চায়। একটা মডেলে তারা বিসিবির সকল রাইটস তারা কিনে নিবে এবং তারা তাদের মতো বিপিএল আয়োজন করবে, পরবর্তীতে বছর শেষে তারা হিউজ পরিমাণ একটা টাকা বিসিবিকে দিয়ে দিবে প্যাকেজ সিস্টেমে, যেটা রিয়েল ইম্প্যাক্টও প্রস্তাব দিয়েছিল। আরেকটা হচ্ছে যে বিসিবিকে তারা নিট ফির বদলে তারা বিপিএল এর সাথে কনসালটেন্ট হিসেবে কাজ করবে, বিপিএল এর সকল দায়িত্ব তাদের কাছে থাকবে, কিন্তু সকল রাইটস বিসিবির কাছে থাকবে। অর্থাৎ তারা বিপিএল এর স্পন্সরশিপ, ফ্রাঞ্চাইজি ফি, ফ্রাঞ্চাইজি নির্ধারণ, টিভি সত্ত্ব, ব্রডকাস্টিং থেকে শুরু করে মিডিয়া হ্যান্ডেলিং সব কিছু করবে এই IMG, কিন্তু রাইটস অর্থাৎ পুরো সত্যটা তাদের কাছে না, যে তারা চাইলে যেটা করতে পারবে এরকম না, তাদের আদলই সবকিছু হবে, তাদের আন্ডারে, তাদের মতামতের ভিত্তিতে তাদের ডিসিশন নেই সবকিছু হবে। তবে বিসিবির কাছে রাইটস থাকবে যে বিসিবি চাইলে এখানের মধ্যে কিছু পরিবর্তন করতে পারবে। সোজা কথা যে বিসিবির কাছে সকল রাইটস রেখে IMG সেটা পরিচালনা করবে এবং সেটার জন্য তারা একটা বছরের নির্দিষ্ট ফি নিবে এক লক্ষ পঞ্চাশ হাজার ইউএস ডলার, বাংলা টাকায় যেটা এক কোটি আশি লক্ষ টাকার উপরে। বর্তমান ডলারের প্রাইসে আজকের প্রাইস হচ্ছে একশো একুশ টাকা বায়ান্ন পয়সা, সেই হিসাব করলে এক কোটি বিরাশি লাখ আঠাশ হাজার টাকা বাংলাদেশি, যেটা বছরব্যাপী তারা নিবে। এখন চুক্তিটা থেমে আছে তাদের সাথে, লম্বা সময়ের চুক্তি করছে যে বিসিবি, কমপক্ষে তিন বছরের, ম্যাক্সিমাম পাঁচ বছরের। অন্যদিকে IMG এখনো চাচ্ছে যে তারা এক বছরের চুক্তি করতে, কিন্তু বিসিবি পরিচালক এবং আইএমজির সাথে যে ধরনের আলাপ আলোচনা চলছে সেই আলাপ আলোচনার মধ্যে স্বস্তির খবর হচ্ছে তারা হয়তো শেষ পর্যন্ত তিন বছরের চুক্তিতে তারা রাজি হয়ে যাবে। এখন শুধুমাত্র এক কোটি বিরাশি লক্ষ টাকাতে কেন তারা রাজি হচ্ছে বা দেড় লক্ষ মার্কিন ডলার রাজি হচ্ছে, এত অল্প টাকায় তারা বিপিএল আয়োজন করবে, সেটার পেছনে কারণ কি? সেটার পেছনে কারণ হচ্ছে শুধুমাত্র তো এই টাকাটা না, এটা হচ্ছে একটা ফিক্সড অ্যামাউন্ট যে বিপিএল ভালো করুক বা খারাপ করুক তারা এই অর্থটা তারা পেয়ে যাবে। কিন্তু যখন বিসিবিকে তারা যে মডেলটা দিয়েছে বিসিবিকে, সেই মডেল অনুযায়ী কিন্তু বিসিবিকে একটা আনুমানিক একটা অর্থ তারা বলে দিয়েছে যে বছরব্যাপী আমরা আপনাদেরকে এত কোটি টাকা বা এত একটা অ্যামাউন্ট ইনকাম করে দেবো। উদাহরণস্বরূপ তারা যদি সকল খরচপাতি শেষ করার পর তাদের নিট ফি নেওয়ার পর তারা যেই উদাহরণস্বরূপ বিসিবিকে তারা বিপিএল গভর্নিং কাউন্সিলকে বিপিএল থেকে উদাহরণস্বরূপ দশ কোটি টাকা লাভ দিল, তাহলে সম্পূর্ণ টাকা বিপিএল এর হয়ে যাবে। কিন্তু দশ কোটি টাকা লাভের পর এক্সট্রা যে লাভটা হবে সেই এক্সট্রা লাভটা বিসিবি এবং IMG তারা ভাগাভাগি করে নিয়ে যাবে, সেটাই মূলত তাদের মূল ব্যবসা। যার কারণে কিন্তু পরবর্তীতে যদি বিসিবি এবং এই IMG যদি যে এক্সট্রা লাভটা করবে সেটার মধ্যে দুই পক্ষ কিন্তু লাভবান হবে, যার কারণে আইএমজির মধ্যে একটা কিন্তু দৌড় থাকবে যে তারা যত বেশি লাভ করতে পারে, কারণ নিট ফির উপরে ভরসা করে তো আর এত বড় একটা প্রতিষ্ঠান তারা নির্ভর করবে না। যারা দু হাজার আট থেকে দু হাজার একুশ আইপিএল আয়োজন করেছে তারা তো শুধুমাত্র এই নিট ফি এক কোটি বিরাশি লাখ টাকার উপর তো নির্ভর করবে না। যদিও আজকের মার্কেট এক কোটি বিরাশি লাখ, সেটা বিপিএল যখন শুরু হবে সেটার মার্কেট আরও দাম কম বেশি হতে পারে। আমরা দেড় লক্ষ মার্কিন ডলার ধরে যদি চলি যে এটাই ফিক্সড, এখনের প্রাইসও দেড় লক্ষ মার্কিন ডলার, আগামী প্রাইসও দেড় লক্ষ মার্কিন ডলার, এটা হচ্ছে কি ফিক্সড প্রাইস তারা নিবে। পরবর্তীতে বিপিএল থেকে যে লাভটা আসবে সেটা নির্দিষ্ট যে লাভটা বিসিবিকে তারা আইডিয়া দিয়েছে যে এত লাভ আমরা করে দেখাবো, যদি এর বেশি যে লাভটা হবে সেটা তারা নিবে। সেক্ষেত্রে তারা অবশ্যই চাইবে যে ভালো কোনো ব্রডকাস্টিং কোম্পানির কাছে রাইটস বিক্রি করতে। সেক্ষেত্রে তারা যদি উদাহরণস্বরূপ পাঁচ টাকা যদি লাভের আশ্বাস দেওয়া থাকে বিসিবিকে, সেক্ষেত্রে যদি তারা আট টাকা যদি লাভ করতে পারে সেক্ষেত্রে পাঁচ টাকা বিসিবি তো পাবে, বাকি আট টাকা তিন টাকা যেটা থাকবে সেটা দুই পক্ষ কিন্তু ভাগাভাগি করে নিবে। পাশাপাশি ফ্রাঞ্চাইজি ফি বা ফ্রাঞ্চাইজি সত্ত্ব বিক্রি করে অথবা স্পন্সর থেকে আরও যত মিডিয়া হ্যান্ডেলিং যত রাইটস রয়েছে সব রাইটস থেকে কিন্তু নির্দিষ্ট লাভ বিসিবিকে দেওয়ার পর এক্সট্রা যে লাভটা হবে সেটা দুই পক্ষ বন্টন করে নিবে। সেটাতে দুই পক্ষ কিন্তু কনফার্ম হয়ে গেছে, সেটাতে দুই পক্ষ দ্বিমত নেই। দ্বিমতটা হচ্ছে গিয়ে চুক্তির সময়সীমা নিয়ে। বিসিবি এখনও চাচ্ছে তিন বছরের জন্য, তারা চাচ্ছে এক বছরের প্রাথমিক চুক্তি, পরবর্তীতে তারা এক বছর দেখে লাভের মার্কেটটা দেখে তারা চুক্তি তারা নবায়ন করবে, তখন তারা তিন বছরের চুক্তি করবে। মূলত বাংলাদেশে যে আইন কানুন রয়েছে, বাংলাদেশে আইন কানুন হিসাবে কিন্তু বাংলাদেশে কোনো বাইরের দেশের বেটিং ওয়েবসাইট কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু বেটিং ওয়েবসাইট থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা টাকা আসে, যেটা এখানে কিন্তু আনা যাবে না। সেক্ষেত্রে তাদের বেটিং ওয়েবসাইট ছাড়া কিন্তু ভালো ভালো স্পন্সর আনতে হবে। যদিও আইএমজির মধ্যে সেই সক্ষমতা আছে ভালো স্পন্সর আনার, যেটার প্রমাণ আমরা দু হাজার আট থেকে দু হাজার একুশে দেখেছি। আইপিএল কিন্তু এই বেটিং ওয়েবসাইটের উপর নির্ভর করে না, আইপিএল মূলত তাদের জেনুইন স্পন্সর রয়েছে অনেক বেশি, যেটার প্রমাণ কিন্তু আমরা আইসিসিতেও দেখি ইন্ডিয়ার স্পন্সরদের অনেক বেশি দৌরাত্ম্য থাকে। সেটা আইএমজির জন্য সমস্যা হবে না ভালো স্পন্সর আনা, কিন্তু আইএমজিরই নিজেরই লক্ষ্য থাকবে বেশি বেশি স্পন্সর আনা, যাতে তারা বিপিএল লাভ করতে পারে। তাদের প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে তারা এক বছর এখানে আয়োজন করবে, তারপর যদি কম লাভও হয় তাও তারা থাকবে তিন বছর নবায়ন করবে। কিন্তু তারা এখনই তিন বছর নবায়ন করতে চাচ্ছে না, তবে বিসিবি চাচ্ছে তিন বছরের চুক্তি করেই ছাড়বে। এখন দেখার বিষয় ফাইনালি ঘোষণাটা কবে আসে। যতটুকু বোঝা যাচ্ছে যে তারাই দায়িত্ব পাবে, তবে ভয়ের কারণ হচ্ছে যদি শেষ পর্যন্ত বিসিবি যেটা যাচ্ছে তিন বছর চুক্তি, যদি কোনো কারণে আইএমজি যদি তিন বছর চুক্তিতে রাজি না হয়, এক বছরে হয়, তাহলে কি এই ফাঁক দিয়ে কি রিয়েল ইম্প্যাক্ট ঢুকে যাবে কিনা সেটাও কিন্তু একটা শঙ্কার বিষয় রয়েছে। তবে এখন পর্যন্ত যতটুকু আপডেট পাওয়া গেছে যে বিসিবি ইনসাইডার তথ্য থেকে যে আইএমজিকে বিসিবি দায়িত্ব দিবে, যে কোনো করেই হোক বিসিবি চেষ্টা করছে আইএমজিকে বুঝিয়ে শুনে তিন বছরের একটা চুক্তি করার জন্য, তারপরে তারা অফিসিয়ালি ঘোষণা দিবে। সেটা ঘোষণা আজকেও আসতে পারে, আগামীকাল আসতে পারে, আগামী দুই দিন পরেও আসতে পারে। তবে আমার কাছে একটা শঙ্কা রয়েছে, যেহেতু বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল অস্ট্রেলিয়া থেকে আগামী আঠারো আগস্ট দেশে ফিরবে, সেই হিসাবে তারা কি এই সময়ের জন্য অপেক্ষা করছে কিনা সেটা দেখার বিষয়। তবে যত বেশি এই স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি বা আইএমজিকে নিয়োগ দেওয়াতে লেট হবে, তত বেশি কিন্তু বিপিএল এর জন্য সবকিছু পিছিয়ে যাবে। এতে কিন্তু ফ্রাঞ্চাইজির মধ্যেও কিন্তু একটা শঙ্কা তৈরি হয়েছে। সেটা নিয়ে আমি আজকে আরেক আরও একটি ভিডিও নিয়ে আসবো যে সেটা নিয়ে তখন কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, sports with sorry Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।